ছাতার হাত দিয়ে ভেঙে দেবো আর দাদা তো দাদা একটা প্রসঙ্গে যেতে চাই মানে এন সিপির প্রসঙ্গর পরে আমি সরকারের প্রসঙ্গে যেতে চাই ধরেন এন সি আপনি কি দেখতেছেন মানে ধরেন এরা মানে আমি আসলে এদের হিসাব মিলাইতে পারি না ধরেন আমি যদি একটা কথা বলি ধরেন আসিফ মাহমুদ যে কয়দিন আগে ধরেন এক বছর আগে যে ধরেন বুলেটের সামনে দাঁড়ায় গেছে যে গুলি খাবো সে এখন পুলিশ প্রটোকলের মধ্যে তার ব্যক্তিগত অস্ত্র ক্যারি করতে হয় তার তো সব জায়গায় সে প্রটোকলের মধ্যে সিকিউরিটির মধ্যে তারপরে তার ব্যক্তিগত অস্ত্র লাগে তারপর সে ধরেন এই যে হাঁসের মাংস খায় নীলা হোটেল নাহলে ওয়েস্ট ইন্ডিজে খায় মানে আমি বুঝলাম না আর কি তাদের জুলাই সনদ ঘোষণা হয় তাদের নেতাদের অবকাশের জন্য তারা চলে যায় অক্সেস বাজারে এতদিন পরে যে জুলাই সনদ হইল সেই সনদে ধরেন শহীদদের সংখ্যাটাই তো ভুল মানে জাতিসংঘ বলে চোদ্দশো ওনারা বক্তৃতায় বলে দুই হাজার লেখা হয়েছে এক তো এই যে এই যে অবস্থাটা মানে এক এক নেতা এক এক রকম করে কথা বলছে কেউ বলতেছে এটা গুড়াই দিবে এটা উড়াই দিবে ত্যান করবে ত্যান করবে জিয়াউর রহমান বা মানে একটা প্রতিষ্ঠিত সিনিয়র রাজনৈতিক দলের ব্যাপারে তাদের যে মনোভাব তো এগুলো মানে সব মিলে কি মনে করে মানে কি এনসিপি হয়েছে কি আমি আমি নিয়ে যখন ইসমাইল পাটওয়ারি যখন একটা মন্তব্য করছিল আমি আপনার এখানেই প্রথম এটার প্রতিবাদ করছিলাম বলছিলাম খুব খারাপ কাজ হয়েছে এবং এটা এক্ষুনি প্রত্যাহার করা উচিত আসিফ প্রসঙ্গে বলি আর কি আসিফ প্রসঙ্গে তো আমার ফেসবুকে এসে সবাই আসিফ কিছু করলেই আমাকে এসে ধরে আসিফ কিছু করলে আমাকে এসে আপনি কিছু বলেন আসিফের বক্তব্যটা শুনুন নাকি আমরা হাসির বক্তব্যটা না আমি শুনছি নীলা হোটেল এবং আচ্ছা আচ্ছা আমি একটু বলি মানে এটা আমার দর্শকদের এটা ইলিয়াস জানে আর কি মানে বিষয়টা ইলিয়াস খুব পুরোপুরি জানে ঘটনাটা যে আসিফের সাথে আমার কি সম্পর্ক এবং আসিফকে আমি কি চোখে দেখি মানে আসিফ যখন প্যারিসে আসলো আর কি ওকে যখন আমি প্রথম প্রথম দেখলাম ও ছিল মানুষ যে এই বিপ্লবী ছাত্রদের একজন প্রতিনিধি হ্যাঁ ও যখন আমার সামনে আসলো আমি এটা বিশ্বাস করতে পারিনি যে আমি আসিফকে দেখতেছি আমি ওকে জড়ায় ধরলাম এবং জড়ায় ধরে কানতে শুরু করলাম হ্যাঁ এবং কান্না এবং আসিফও ঠায় দাঁড়ায় থাকলো আমি জানি না আমি কতক্ষণ কানছিলাম বোধহয় হয় দশ পনেরো মিনিট কানছিলাম আসিফ ঠায় দাঁড়ায় থাকলো এবং আমার এই কান্নার এটা একটা ছবিও বোধহয় আছে আমি আপনাকে দেবো ইলিয়াস ইয়ে কন তো আসিফ আমার কাছে হচ্ছে বিপ্লবের ফিজিক্যাল এম্বডিমেন্ট যে আমার কাছে আসছিল যাকে আমি টাচ করতে পারছি ছুঁইতে পারছি ধরতে পারছি ভালোবাসতে পারছি তো একটা আমার সাথে আপনারা জানেন যে আমি আমি খুবই ইমোশনাল মানুষ এবং সেই অর্থে আসিফের সাথে আমার একটা খুব ব্যক্তিগত ইমোশনাল একটা সম্পর্ক আছে হ্যাঁ খুবই ব্যক্তিগত ইমোশনাল সম্পর্ক আছে এবং ইলিয়াস জানে যে আসিফকে আমি কম বকাবকি করি না প্রচন্ড বকাবকি করি মানে এই ছাত্রদের মধ্যে দুইজন আমার বেশি বকাবকি খায় প্রথম আসিফ আর নাম্বার দু হচ্ছে হাসনাত হম এবং আমি কিন্তু চেষ্টা করি সব সময় যেন আসিফ কোনো ভুল না করে কোনো মিস্টেক না করে ওকে কাউন্সেল করা ওকে শেখানো ম্যানেজমেন্ট শেখানো আমি এগুলো ছোটখাটো অনেক বিষয়ে তাকে সাজেশন দিই ছোট ছেলে এখন ধরেন যদি কেউ বলে যে মানে আপনি আশকার দিয়ে দিয়ে আসিফকে এরকম করছেন বলতে পারে যদি বলে হ্যাঁ কিন্তু আমি আসিফের প্রতি ওই স্নেহ ওই ভালোবাসা ওইটাকে আমি ওইটাকে আমি সবসময় নাচার করবো আমি আসিফের এই কথাটা বলাটা ঠিক হয়নি এই এই যে আমি যাই কথাটা বলাটা ঠিক হয়নি এবং আমি আমি কিন্তু সত্যি খুব রাগ করছি আসিফের উপরে এই কথাটা বলাতে কারণ কি কারণ কি জানেন আমি এক আসিফকে খুব স্পেসিফিক্যালি এই ব্যাপারে মানে আমার ছোট ভাই যদি মন্ত্রী হতো আমি ওকে যেভাবে বা ইভেন আমার ও তো আমার আমার ছেলের বয়সী বয়স তো আসলে আছে কিসের ছোট ভাই আমার ছোট ভাই তো অনেক বড় আমার ছেলে যদি ইয়ে হতো মন্ত্রী হতো আমি তাকে যেভাবে তাকে ধরে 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 শেখাতাম আমি আসিফকে কিন্তু এই বিষয়গুলো শিখিয়েছি আমি কিন্তু ওকে বলছি যে আসিফ তুমি তোমাকে খুব মিনিমালিজমের উপরে চলতে হবে খুব অল্প জিনিসে তোমাকে তৃপ্ত থাকতে হবে খুব বেশি জিনিস তুমি যখন ভাত খাবে একটা তরকারি দিয়ে ভাত খাবে একটার বেশি তরকারি নিবে না আমি বলছি কেন নিবে না কারণ তোমার দেশের মানুষ একটার বেশি তরকারি দিয়ে ভাত খেতে পারে না তুমি তার জীবনটা বুঝতে পারবা না তুমি যদি এটা না করো তুমি এই কাজটা করো আমি কিন্তু এক্সাক্টলি এই কথাটা বলছি এবং যখন আমি দেখলাম যে আসিফ বলতেছে যে আমি ওয়েস্ট যাই আমার খুব খারাপ লাগছে আমি খুব বেদনা হত হয়েছি মানে এটাতে আসিফের এই কথাতে হ্যাঁ মানে দাদা ধরেন এদের প্রতি আমাদের শ্রদ্ধা বা এদের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোন শেষ নাই এবং আমরা যে কথা আসিফের প্রতি আমার ভালোবাসারও শেষ নাই তো আমার ভালোবাসা থাকবে ও যত মিস্টেক করুক তারপরেও আমার ভালোবাসা থাকবে কিন্তু মানে ও আমার কথা শোনে না কেন এটা হচ্ছে আমার কথা মানে ও কি মানে আমি যে ওকে এত ভালোবাসি এত স্নেহ করি ওকে যে আমি আমার সন্তানের মতো দেখি ও কেন আমাকে ওর ওর জায়গাটায় রাখতে পারে না ও কেন ওই রেসপেক্টের জায়গাটা রাখ আমার আমাদের এই নতুন নেতাদের ধরেন বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের কাছে আমাদের যে প্রত্যাশাটা ছিল সেই জায়গাটায় তারা ধরেন আমাদেরকে অনেক জায়গাতে হতাশ করেছেন এবং এটা আমরা আশা করি নাই আর কি মানে এত দ্রুত তাদের এই পরিবর্তন গুলো আসলে চোখে লাগে আমাদের যেমন লাগে সাধারণ মানুষের চোখে লাগে সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে যে আপনি এক বছর আগে কি ছিলেন এখন আপনি কি করছেন ভবিষ্যতে তাহলে আপনি কি করবেন এক বছরে যদি এই পরিমাণ পরিবর্তন আপনাদের মধ্যে আসে তাহলে আপনি ভবিষ্যতে না ইভেন রাজনীতিতে আপনি দেখেন মানে আমি তো ওয়েস্টিনে যে খেতে পারি না বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের মানুষ তো ওয়েস্টিনে খেতে পারে না এত টাকা দিয়ে খেতে পারে না এটা বড় লোকদের জায়গা আমাকে খুব সাধারণ মানুষের মতো করে থাকতে হবে আমাকে খুব সাধারণ মানুষের মতো করে চলতে হবে আমাকে আমাকে অনেকে বলে আপনারা দেখেন না যে ওই আপনি এই একটা হুডি পরে আসেন আপনার ইয়েতে আপনার হুডি নাই আপনাকে আর হুডি কেনার পয়সা নাই আমাকে বলে কিন্তু অনেকে আমি হ্যাঁ পয়সা নাই ভাই এবং তারপরে কি হুডি কিনে নিয়ে আসে মনে করে আমার হুডি নাই হাতে করে একটা হুডি নিয়ে আসে একটা কাপড় নিয়ে আসে বোধ দাদা বোধহয় কাপড় কিনতে পারে না হম আরে ভাই আমি এই প্রসঙ্গে একটা জিনিস আমরা যখন সাংবাদিকতা শুরু করি ধরুন আজ থেকে আঠাইশ তিরিশ বছর আগে কিছু জায়গার কিছু ট্রেনিং আমি স্পেসিফিক মনে নাই উনি বলতেছিল তুমি যখন পাবলিকের সাথে কথা বলতে যাবা গ্রামে যাবা বা কোন একটা মেহনতি মানুষদের নিয়ে কাজ করবা কোন একটি ইয়েতে যাবা তোমার গায়ের থেকে যেন ভুর করে পারফিউম এর গন্ধ বের না হয় অবশ্যই না তোমার হাতে যেন ওই সাধারণ মানুষের হাতে ঘড়ি নাই তোমার হাতে যেন ঘড়ি না থাকে একেবারে কম্পালসারি না হয় চোখে সাংলাস পরে তুমি রিপোর্টার তুমি সাংবাদিক নো তুমি তাদের অংশ তারাই তাদের উপরে তোমার ডিপেন্ড করতে হবে এই যে মিলে যাওয়া তোমার থেকে ফুল ফুলের গন্ধ বের হয় সাধারণ মানুষটা তোমার সাথে পার্থক্য তার মনের মধ্যে তৈরি হয়ে যাবে না আমার সাথে আমার গায়ে আমার গায়ের সঙ্গে ঘামের গন্ধ আর ওনার গায়ের থেকে এত সুন্দর ফুলের গন্ধ বের হয় তো অনেক নিশ্চয়ই আলাদা প্রজাতির মানুষ তো এই জায়গাগুলো রাষ্ট্রনীতিবিদদের আরো সিরিয়াসলি খেয়াল রাখতে হবে যেমন সাংবিধানিক আমি একটা আমি একটা ছোট एग्जांपल দি মানে এটা এটা প্রবাবলি আমাদের ভবিষ্যতের রাষ্ট্রনীতিবিদদের জন্য কাজে লাগবে মানে আমি যখন এক্সিকিউটিভ ছিলাম আরকি বাংলাদেশে যখন আমি এক্সিকিউটিভ ছিলাম আমি তো সিইও পর্যন্ত ছিলাম এবং আমি খুব পপুলার সিইও ছিলাম আমি কেন পপুলার সিইও ছিলাম জানেন আমি যখন টুরে যেতাম মানে অফিশিয়াল টুরে যেতাম আমি হয়তো যাচ্ছি ধরেন একটা গ্রামে যাচ্ছি হ্যাঁ একটা উপজেলায় যাচ্ছি ওইখানে রাত হচ্ছে হ্যাঁ আমি তো গাড়ি আমার সাথে গাড়ি আছে আমি তো গাড়িতে ফিরে এসে জেলা শহরে হোটেলে থাকতেই পারি আমি করতাম কি আমি বলতাম যে ওই উপজেলায় ওই গ্রামে যে আমার কলিকটা কাজ করে ওর বাসায় আমি থাকবো অনেক সময় দেখা যেত সে মেসে থাকে আমি বলতাম ঠিক আছে আমি মেসেই থাকবো কোনো অসুবিধা নাই আমার মেসেজ জায়গা হবে তো একটা একটা শোয়ার জায়গা হবে তো হ্যাঁ স্যার হবে কোনো অসুবিধা নাই আমি ওখানে যেতাম মেসে থাকতাম আমি ওদের বাসায় থাকতাম তারপরে আমি বলতাম যে আমার জন্য তো দাহে রান্না বান্না করবে তুমি তোমরা কিছু তরি তরকারি সবজি মাছ মাংস কিনে দিও ওর বাসায় ওই দিনের জন্য আমার উপহার হিসেবে তো এটা কিনে দাও তো ওরা একটা রান্না বান্না ওদের মতো করে ওরা সবচেয়ে ভালোভাবে আমাকে রাখার চেষ্টা করতো। কিন্তু আমি যেটা পেতাম হ্যাঁ আমি কিভাবে থাকতাম সেটা বড় কথা না আমি যেটা পাইতাম আমি দেখতাম ও কিভাবে থাকে ও ও কি খায় ওর বাসাটা কেমন কত বড় ওর কিচেনটা কত বড় ওর ওয়াইফ কে ওর ওয়াইফ কি করে ওর ওয়াইফ এর স্বপ্ন কি ওর বাচ্চাটা কেমন ওর বাচ্চার খেলনা আছে কি না হ্যাঁ ও বাচ্চা কি খেলে ও বাচ্চা কি পড়ে ও বাচ্চার পড়ার বইগুলো কি ওর বাসায় বই আছে কি না হ্যাঁ

রাজনীতি করে আসছি ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতিতে এভাবে শিখে আসছি আমরা এভাবে শিখে আসছি কিভাবে কিভাবে মানে আমি এখানে বলতে আপনার সময় থাকলে আমি বলি এখানে চান্দার কথা আসছে তো আমাক আমি তখন ফোর্থ ইয়ারের ছাত্র রাজশাহী মেডিকেল কলেজে এবং এটা বোধহয় কেউ জানে না কিন্তু আমি বলে রাখি যে আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ইতিহাসে সবচেয়ে কম বয়সী ফুল মেম্বার সবচেয়ে কম বয়সী বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ইতিহাসে আমার বয়সী ফুল মেম্বার মেম্বার পার্টি ছিল না আমি একমাত্র এবং এখনো পর্যন্ত আমি আমি একমাত্র তখন ইয়ারের ছাত্র পার্টির ফুল মেম্বার তো প্রভাবলি আমাকে ওই সময় অষ্টাশি সালে একটা বন্যা হয়েছিল বাংলাদেশে পুরো বাংলাদেশে বন্যা হয়েছিল রাজশাহী তো বন্যা হলো আমাকে পার্টি দায়িত্ব দিল যে আমাকে চারঘাট এলাকায় বন্যার ত্রাণ চালাইতে হবে মানে ওখানে খাবার নিয়ে যেতে হবে কাপ নিয়ে যেতে হবে ওগুলো করতে হবে তো আমি বললাম যে কিভাবে করব বললো তোমার উপরে মানে আমি বললাম যে আমার রিসোর্স কোথায় টাকা পয়সা কোথায় তোমার উপরে মানে আমাকে চিন্তা করতে হবে আমি কিভাবে আমার আমার এই ইয়ে করব। আমার এই রসদ জোগাড় করব এবং ওখানে নিয়ে যাব। আজকে আমি বলতে পারি আমার চালানোর ত্রাণ কর্মকাণ্ড আমাকে পার্টি থেকে একটা পয়সা দেয়নি একটা পয়সা না আমার চালানো কিভাবে করছি জানেন আমি চিন্তা করলাম যে আমি করবো কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই আমি করবো টা কি তো চিন্তা করে বের করলাম যে আমি যে লোকালিটিতে থাকি মেডিকেল কলেজের আশেপাশে ওইখানে বাসায় বাসায় গেলাম আর কি যে বললাম যে ভাই আমি মেডিকেল কলেজের ছাত্র চেনেন তো আমাকে আমি আমি চার ঘাটে টান করতে যাব কালকে যাব তো আপনি সকালবেলা যে রুটি বানান না আপনি দুইটা রুটি এক্সট্রা বানান আমি সকালবেলা আসবো নিয়ে যাব রুটিটা তো এরকম বলে আসলাম অনেকগুলো বাসায় পরের দিন আমি ভাবছি আর কতগুলো এইবার রুটি দেবে চার পাঁচটা বস্তা টস্তা নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা গেছি ইয়ে করতে তারপরে যে দেখি ওরে মা কিসের দুইটা রুটি বিশটা রুটি বানায় রাখছে একটা বাসা হ্যাঁ কেউ খিচুড়ি ভরে হাড়ি ভরে খিচুড়ি রান্না করে রাখছে বিশাল ব্যাপার পরে আমাদেরকে ভ্যান ভাড়া করতে হইল ভ্যান আলা আসলো ভ্যান আলাকে বললাম ভাই আমার কাছে কিন্তু পয়সা নাই বলল কিছু লাগবে না ভাই তোলে নেগলো ওর উপরে ভ্যানে তুললাম ভ্যানে তুলে চার ঘাটের বাসে গেলাম বাসের উপরে তুললাম সমস্ত ত্রাণের জিনিসপত্র বাস আলাকে বললাম ভাই আমার কাছে কিন্তু পয়সা নাই ভাই কি করবেন ত্রাণ দিতে যাবো কিছু লাগবে না ওঠান আপনি সব কি কি আছে যে আমাকে নামাই দিল ওইখানে ভ্যানমার একটা পয়সা লাগলো না মানে মানুষ মানুষ যখন আপনার যখন নিয়ত দেখে যে আপনি ভালো নিয়ত একটা কাজ করতেছেন মানুষ আগায় আসে রে ভাই আপনার যদি রাজনীতি ঠিক থাকে আপনার টাকার কোনো অভাব হয় না পয়সার কোনো অভাব হয় না এরা যে টাকা তুলতে গেছে এই যে এনসিপি টেন এই যে অলিগারদের কাছে দুর্বৃত্তদের কাছে কোনো টাকার অভাব ছিল না এনসিপি সময় ওরা ওই ফাইভ স্টার হোটেলে ওদের ইয়ে করবে আমি বলছি যে এক কাজ করো তোমরা মানিক এ প্যান্ডেল খাটাও বলো যে ভাই আমরা স্বাধীন বাংলাদেশে নিজের ইফতার আমরা একসাথে করবো আপনার ইফতার আপনি নিয়ে আসেন আপনার ইফতার আপনি নিয়ে আসেন তুমি ওইখানে শুধু পানির ব্যবস্থা করবা আর জিলাপি বানাবা জিলাপি দিবা আর পানি দিবা দেখো এক লক্ষ লোক এসে তোমার সাথে ইফতার করবে কি দরকার তোমার দুর্বৃত্তদেরকে তোমার মাথায় তো আইডিয়াই নাই যে কিভাবে তুমি তোমার মানুষকে ইনভলভ করবা তোমার ইয়ের সাথে আপনি জানেন আমি বিএনপিকে একটা ইয়ে দিছিলাম যখন খালেদা জিয়া জেলে ওই সময় খালেদা জিয়া জেলে তখন রমজান তখন একজন রাজ একজন বন্দির জন্যে রোজার ইয়ে হচ্ছে সতেরো টাকা বাষট্টি পয়সা বোধ হয় ইয়ে ফোন করছে কি করা যায় প্রোগ্রাম আমরা তো একটা ইফতারের ইয়ে আছে আমি বললাম যে নিপুণ আমি বললে করবেন এটা বলে হ্যাঁ দাদা আপনি বললে করবো না কেন অবশ্যই করবো তা আমি বললাম যে এক কাজ আপনি কি জানেন সতেরো টাকা বাষট্টি পয়সা ইফতারি কি কি হয় না জানি না আপনি জানেন না আপনার নেত্রী এই টাকার ইফতারি খায় ইয়ের মধ্যে বসে জেলখানার মধ্যে বসে তা আপনি তো জানেনই না ষোলো টাকা সতেরো টাকা বাষট্টি পয়সার কি ইফতারি হয় এক কাজ করে আপনি ডাক দেন বাংলাদেশের আপনার বিএনপির কর্মীদেরকে ডাক দেন যে ভাই আসেন আমার নেত্রী সতেরো টাকা বাষট্টি পয়সার ইফতারি খায় আমি সতেরো টাকা বাষট্টি পয়সা দিয়ে ইফতারি কিনবো দেখবো কি হয় ওইটা নিয়ে আসবো নিয়ে এসে জেলখানার সামনে বসে ইফতারি করব। দেখেন আমি বললাম যে আপনার আপনার কর্মীরা শুধু ইফতারি নিয়ে আসবে না আসবে ইফতারিটা দেখবে করবে আর প্রোগ্রাম আপনাকে মানুষকে ইনভলভ করতে হয় এনগেজ করতে হয় পারে না তো কিছু করে তো সে প্রোগ্রাম করে নিত আপনি আইডিয়া দিয়ে কি লাভ বলেন মানে আপনি থাউজেন্ডস অফ দিতে পারেন যে আইডিয়া দিয়ে মানুষকে একদম উদ্বুদ্ধ করে ফেলা যায় করবে না তো এরা

মিডিয়া মনে হচ্ছে যেন বিএনপি আর এনসিপির পিছনে লেগে আছে শুনুন আওয়ামী লীগ কিন্তু মোটামুটি মিডিয়ার মানে নাগাল এর থেকে চলে বাইর চলে গেছে 5 তারিখের আগে কিংবা পরে এই সমন্বয়কদের সাথে আমাদের একটা চমৎকার একটা সম্পর্ক ছিল মাসখানেক আমি এই চাদাবাজি তাদাবাজি নানান ধরনের অনিয়মগুলো নিয়ে এমন কেউ নেই যাকে পেয়েছে মানে 5 তারিখের পরে আমি মনে করেছিলাম কি বাংলাদেশটা বোধহয় একটা জর্জিয়া কিংবা এই টাইপের খুব মানে শতভাগ একটা মানে শৃঙ্খল একটা রাষ্ট্র হিসাবে বোধহয় প্রতিষ্ঠিত হইতে যাচ্ছে তো এই এটা দেখলাম পরে ভুল অনেক ভালো মানুষ দেখলাম ভাই খুব সুন্দর করে ই করে তার ব্যাপারে অনেক ভালো ই জানতাম দেখি যে সমস্যা তো সবাইরে বলতে চায় না বাট আমার আমারা যদি পার্সেন্টেজ করতে বলেন নাইনটি নাইন পার্সেন্ট নাইন 99.9% আমরা করাপ্টার আমি তো আমাদের নিয়েই বললাম আপনাকে ই করে বললাম না তো আমরা বোধহয় জাতিগতভাবেই মনে এই সমস্যাটা আছে সো এটা বাদ দিলাম এরপরে আর কথা বল না যদি কথা বলতে চান আপনি আসিফ তো ওই যে দাদা বলল না তো বাচ্চা ছেলে এই কারণে সেই কথাটা বলে ফেলেছে আপনার কি মনে হয় যে সালাউদ্দিন কোনোদিন এটা বলবে বলেন জীবনে বলবে না इवन ধরেন দাদা পলটিক্স করে এসছে দাদার মুখ দিয়ে কোনোদিন এই কথা বের হবে যে ওনার জীবনের যদি কোনো খারাপ কোনো কিছু থাকে সেটা উনি বলবেন এটা কৌশলে ওইভাবে ই উপস্থাপন করা হবে এখন যদি নাকি আমরা ই করি হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকলে একটা স্বৈরাচার একটা সরকার আমাদের দেশ চালালো এ দেশে অনেক লুটপাট হয়েছে পাথর লুট হয় নাই কিন্তু এইভাবে একটা একটা ইয়ে থেকে মানে পর্যটন কেন্দ্র থেকে এইভাবে মানে মাটি সব খুঁড়ে নিয়ে গেল মানে এটা এটা বাংলাদেশে ঘটেছে না কখনো অথচ আমাদের দেশে ওই সময় পরিবেশ উপদেষ্টাকে যিনি সারা সারা বছর দেখেছি যে পরিবেশ নিয়ে কথা বলতে বলতে মানে গরম করে ফেলতো মিডিয়া ওনার প্রতি মনে সপ্তাহে আপনি জানেন যে প্রতি সপ্তাহে মনে দুই চারটে অ্যাসাইনমেন্ট ওনার এই বেলার থাকতো থাকতো না কি করেছেন উনি পরিবেশ নিয়ে একটা খাল উদ্ধার করেছেন একটা এই ঢাকা শহরের তিন চারটা দুরাগ বেলা ওইদিকে শীতলক্ষা এইদিকে বুড়িগঙ্গা কোনোটার কোনো উন্নতি আছে ঢাকা শহরের পরিবেশের কোনো উন্নতি আছে কোনো কিছুর উন্নতি নেই আপনি যদি বিএনপির কাছে আসেন বিএনপির কি আপনি অন্তত যদি অন লিস্ট করি দুই চার হাজার মানুষের নাম আমরা বলতে পারবো না বলবো এখন আমরা আমাদের ইয়েটা কি যে দুর্নীতির এই জায়গাটা আমার মনে হয় একটা পর্যায়ে গিয়ে ঠিক হয়ে যাবে সো এদের কারোর সাথে যে আমাদের খুব ব্যক্তিগত দাদা বলেন আসিফের সাথে যেমন আমাদের সম্পর্ক আছে আমাদের ইশাকের সাথেও আমাদের এই কনক ভাইয়ের সাথে আমাদের এই গত কয়েকদিন আগেও আমরা অনেক বিষয় নিয়ে ইশাক ভাইয়ের সাথে আলোচনা করলাম এবং এই সিটি কর্পোরেশনের সামনের যে ঘটনা এটা নিয়েও আমাদের যেটা মনে হয়েছে আমরা সেই পরামর্শ ইশাক ভাইকে দেওয়ার চেষ্টা করেছি তো কারোর সাথে আমাদের সমস্যা নাই এবং কথা হলো যে আপনি যখন কিনা দুর্নীতি নিয়ে কথা বলতে যাবেন যদি নাকি সবাই চলে আসেন তাহলে তো আপনার এটা নিয়ে আলাপ করার দরকার নাই দুর্নীতি আছে কিভাবে থামানো যায় সেটা চিন্তা করেন এবং বিএনপির আর মিডিয়া যেটা আপনি বললেন যে এখন মিডিয়া হচ্ছে বিএনপি আর এনসিপি মিডিয়াতে তো এই হাসিনার সেই দোসররা আছেই ডিজিএফআই নিজে অ্যাসাইনমেন্ট দিয়ে দেয় ডিজিএফআই নিজে নিজেই ফুটেজ বের হয় অডিও বের হয় ভিডিও বের হয় কোথেকে বের হয় এটা কি সাধারণ মানুষ করতে পারে নাকি এরা এগুলি আমরা জানি না ডিজিএফআই দেয় রিসিফাই দেওয়া বলে এই এই ঘটনা ঘুরেছে এবার এটা নিয়ে কাজ কর সো এই জায়গাগুলো তো ঠিক করতে হবে যেসব সুশীল রাজকে পনেরোই আগস্ট নিয়ে ই করে খুব মনে হয় যেন তারা ন্যায়ের পথে অটল আশ আছেন কিছু কিছু জায়গা নিয়ে তাদেরকে কেউ ই করতে পারবে না তোরা কইছিলি রে জুলাইতে পাঁচ তারিখ পর্যন্ত এই যে ফারাবি হাস ফারাবি হাফিজ এই যে এই চ্যানেল টোয়েন্টি ফোরের যে উপস্থাপক এ বাবা মাদেরকে উদ্দেশ্য করে পোস্ট করেছে সেই পোস্ট আছে আমার কাছে বাবা মাদেরকে উদ্দেশ্য করে পোস্ট করেছে যে আপনারা আপনাদের সন্তানদের হেলি খেলা দেখে কি মজা পাচ্ছেন এই আন্দোলনের ভেতরে নাকি অন্য দুষ্কৃতিকারীরা ঢুকে গিয়েছে এদেরকে দ্রুত সরিয়ে নেন এরাই তো সেই সুশীল সেই সুশীলরা আজকে শেখ মুজিবকে নিয়ে ই করছে প্রতিটা এই পোস্টের জন্য টাকা পেয়েছে প্রতিটাকে টাকা পয়সা দেওয়া হয়েছে ওই যে তহিদ আফ্রিদির মাধ্যমে টাকা বিতরণ হয়েছে কিছু মানুষজন আসছে আসার পরে তারা বলছে যে আমরা বঙ্গবন্ধুকে ই করার জন্য এসেছি তাদেরকে নিয়ে মনে হচ্ছে মজা করা হচ্ছে পরের পনেরোই আগস্টে এটা মাথায় রেখেন এই মজা যদি করতে থাকেন না তাহলে এই মজা নেওয়ার লোকের সংখ্যা কিন্তু বাড়বে এটা মজা করার জিনিস না শেখ মুজিব শেখ হাসিনাকে ই করা মানে এই সাপোর্ট করা মানে ও নিজেও খুনি ওরে খুনের মামলায় ঢুকাইতে হবে পাশে ধানমন্ডি থানা আছে ওরে ধানমন্ডি থানায় নিয়ে ঢুকান ও খুনের দোষর ও আওয়ামী লীগের দোষর যদি শেখ মুজিবের ব্যাপারে আলাদা করে কেউ কিছু বলতে আসে নাকি দাদা বই লিখেছে ওনার বই পড়েন ওনারা যদি বিশ্বাস না করেন তাহলে যাদেরকে বিশ্বাস করেন মেজর জলিল ওদের নিজেদের লোকজন আতার রহমান খান তারপরে এই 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 ধরনের লোকজন ইভেন পড়েন ওইখানে অনেক কিছু আছে শেখ মুজিব কত বড় মাপের বদমাই ছিল এটা যদি নাকি গুগলেও দেখতে যান বিদেশি বিভিন্ন টেলিভিশন ওই সময় বিবিসি এগুলো অনেক টেলিভিশনের একদম ভিজুয়াল নিউজ আছে শেখ মুজিব তামাক খাচ্ছে আর বিশাল ভাবসাব নিয়ে পায়ের উপর পা তুলা দিয়ে বক্তব্য দিচ্ছে তার সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনার এখানে মানুষ মারা যাচ্ছে সে বলছে এটা হচ্ছে মিথ্যা কথা এটা প্রোপাগান্ডা দেশে নাই কোনো মানুষ মারা যাচ্ছে না সে হাজার হাজার মানুষকে সে সরাইখানা বানিয়ে তারপরে খাওয়াচ্ছে এগুলো বিদেশি মিডিয়ার নিউজ তো শেখ মুজিব কত বড় বদমাস ছিল সেটা যদি নাকি মনে হয় আপনারা ঠিক করবেন তাহলে আলোচনায় আসেন বেশি মানুষের নেওয়ার দরকার নাই দুই চারজন থাকলেই চলবে আপনারা যত মানুষ আসতে চান আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকৃর্তির দায় আপনাকেই নিতে হবে এবং আপনাকে যেই কুকৃর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পিছন থেকে গুলি করে হত্যা করা নিরস্ত্র সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে আমার নেতা আমি আপনাকে এইটার জন্য এর শাস্তি আপনাকে আমি দেব শেখ মুজিবকে সিরাজ সিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব। সিরাজ সিকদার আমার নেতা আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে সাতার হাড্ডি ভেঙে দেব হারামাখ মু হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসব। আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি সুয়ারের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যার বদলা তোকে দেয়া হবে সুয়ারের বাচ্চা হারাম জাদা